আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে irfanslifemix YouTube চ্যানেলে। আজ ৩ সেপ্টেম্বর ২০২৫। প্রতিদিনের মতো আজও আমরা বিশ্লেষণ করব ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের ট্রেডিং সেশন, আগামীকাল অর্থাৎ ৪ সেপ্টেম্বরের সম্ভাব্য দিক নির্দেশনা এবং আমাদের করণীয় কৌশল। তবে আজকের ভিডিওতে হতে যাচ্ছে অনেক চমকপ্রদ, তাই শেষ পর্যন্ত দেখুন। আসুন শুরু করা যাক আজকের বিস্তারিত বিশ্লেষণ। আজকের বাজার সারসংক্ষেপ ৩ সেপ্টেম্বর ২০২৫। সূচক আজ ডিএসইএক্স সূচক বেড়েছে ১০.৭০ পয়েন্ট। দিন শেষে সূচকের অবস্থান দাঁড়িয়েছে ৫৬৩৯ ৫৬৩১.৬২ পয়েন্টে। এখানে একটা ব্যাপার খেয়াল করার মতো, সূচক বাড়লেও ভেতরের বাজার কিন্তু খুব একটা শক্তিশালী ছিল না। আমরা পরে সেটার বিশ্লেষণ করব। আজকের মোট লেনদেন হয়েছে প্রায় ১৩৯৭.৫৭ কোটি টাকা, অর্থাৎ প্রায় ১৪০০ কোটি টাকা। এভাবে চলতে থাকলে খুবই দ্রুতই সেপ্টেম্বর মাসের লেনদেন পৌঁছে যাবে ১৫০০ থেকে ২০০০ কোটির ঘরে ইনশাল্লাহ। লেনদেনের এই ধারাবাহিকতা বাজারে নতুন আস্থা তৈরি করছে। কোম্পানির পারফরম্যান্স, দাম বেড়েছে ১৮২টি কোম্পানি, দাম কমেছে ১৬৩টি কোম্পানি, অপরিবর্তিত ৪৭টি। এখানে দেখা যাচ্ছে সূচক পজিটিভ হলেও অনেক কোম্পানি আসলে আজ দুর্বল পারফর্ম করেছে। প্রাইস বাড়ার পর প্রফিট টেকিং হয়েছে। অনেক ছোট বিনিয়োগকারী ভেবেছেন বাজার দুর্বল হয়ে যাচ্ছে, আর সেই সুযোগে স্মার্ট মানি হোল্ডার কিংবা ইনস্টিটিউশনগুলো কালেকশন করেছে। এটা হচ্ছে বাজারের স্বাভাবিক খেলা। আজকের বাজার বিশ্লেষণ, গতকালের প্রেডিকশন ভিডিওতে আমি বলেছিলাম আজকের দিনের হাই ৫৬২৭.৯০ পয়েন্ট ভাঙতে হবে, এরপর লক্ষ্য হবে ৫৬৫১ পয়েন্ট, সবশেষে চ্যালেঞ্জ ৫৬৬৭, ৫৬৬৬ পয়েন্ট। আজ বাজার সর্বোচ্চ পৌঁছেছে ৫৬৬৭.৫৫ পয়েন্টে এবং দিন শেষে আমরা পেয়েছি একটি পজিটিভ ক্যান্ডেল। এখন প্রশ্ন হলো, এই ক্যান্ডেল কি আমাদের জন্য সত্যিই ভালো? দেখা যাচ্ছে ক্যান্ডেলে উপরের দিকে বড় শ্যাডো আছে, অর্থাৎ বাজার উঠলেও সেল প্রেশার কাজ করেছে, তবু সূচক পজিটিভে দিন শেষ করেছে, যা আশা জাগাচ্ছে। আজ টাকা ঢুকতে দেখা গেছে Monno agro, Apex food, Sonali paper, Rangpur foundry, কিছু ব্যাংক, এসবিএসসি, সিটি, যমুনা, এছাড়া ওয়াইপিএল, বিবিএস কেবল, বিবিএস ইত্যাদি স্টকে। এগুলোতে টাকা ঢোকা মানে এই নয় যে একটানা বাড়বে, তবে স্পেকুলেটিভ মুভমেন্টের জন্য এগুলোতে নজর রাখতে হবে।
আগামী দিনের সম্ভাবনা ও পরিকল্পনা। ৪ সেপ্টেম্বর ২০২৫। আজকের ক্যান্ডেলটির উপরের দিকে বড় শ্যাডো তৈরি করেছে। এটা শক্তিশালী ক্যান্ডেল নয়, তবে ধারাবাহিক ভলিউম আমাদের পরিষ্কার ইঙ্গিত দিচ্ছে বাজার এখনও দুর্বার গতিতে এগোচ্ছে এবং খুব শীঘ্রই ১৫০০ কোটি দিকে ছুটবে। আগামীকালের জন্য পরিকল্পনা। প্রথমে লক্ষ্য রাখতে হবে আজকের দিনের হাই ৫৬৬৭.৫৫ পয়েন্ট ভাঙ্গা। এরপর টার্গেট ৫৬৭৭ পয়েন্ট ও ৫৬৯১ পয়েন্ট। সবশেষ চ্যালেঞ্জ ৫৬৯৯ পয়েন্ট। এই লেভেলগুলো ছোঁয়া মাত্রই বাজারে নতুন এক ধাপের র্যালি শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সাবধানতা দরকার কেন? বর্তমান ট্রেড ভ্যালু আমাকে আশাবাদী করছে, কিন্তু কারেকশন পেন্ডিং হয়ে গেছে। যারা ডে ট্রেডিং বা T+2 করেন তাদের জন্য রিস্ক বেশি। দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীরা এখনও লাভের গ্যাপে আছেন। বাজার যেমন টাকা দেয়, তেমন আবার টাকা ফিরিয়েও নেয়। তাই সতর্কতাই এখন মূল মন্ত্র। ঝুঁকিও করণীয়। বর্তমান বাজারে টাকা প্রবাহ শক্তিশালী হলেও ওভারবট জোনে ঢোকার কারণে রিস্ক বেড়ে গেছে। তাই স্বল্পমেয়াদী শক কারেকশন আসতে পারে। আমাদের করণীয় স্টপ লস ডিসিপ্লিন। সূচক যদি ৫৩৪০ পয়েন্টের নিচে নামে তাহলে ইন্ডেক্স ভিত্তিক পজিশন ক্লোজ করতে হবে। যেসব স্টক সাম্প্রতিক র্যালিতে ২০-৩০% বা তার বেশি বেড়েছে সেখান থেকে ধীরে ধীরে প্রফিট নিন। এতে কারেকশনে এলেও মূলধন সুরক্ষিত থাকবে। লো ফ্লোট স্টকের ফাঁদ এড়িয়ে চলুন। লো ফ্লোট স্টকগুলোতে হঠাৎ টাকা ঢুকলেও এগুলোতে রিস্ক সর্বোচ্চ। নতুন বিনিয়োগকারীদের জন্য এগুলো বিপজ্জনক। কারেকশনের সুযোগ নিন। কারেকশন মানেই ভয় নয়, বরং সুযোগ। ভালো কোম্পানির স্টক যদি প্রাইস ড্রপ করে সেখানেই হবে আমাদের সেরা এন্ট্রি লেভেল। আসুন জেনে নিই বিনিয়োগ কৌশল। বাজারে আমাদের কৌশল হবে সতর্ক, সেক্টর ভিত্তিক ফোকাস। ব্যাংক ও ফিনান্সিয়াল স্টকগুলোতে টাকা প্রবাহ হচ্ছে। সিমেন্ট, পেপার, অ্যাগ্রো, ফার্মাসিউটিক্যাল সেক্টরে ইনস্টিটিউশনাল ফান্ডের মুভমেন্ট আছে, তাই এইসব সেক্টরে শক্ত কোম্পানি ধরে রাখুন। দুই ধাপে স্ট্র্যাটেজি। স্বল্পমেয়াদী ট্রেডাররা সাপোর্ট রেজিস্ট্যান্স ধরে ছোট টার্গেট নিন। দীর্ঘমেয়াদীরা শক্ত কোম্পানিতে অবস্থান ধরে রাখুন, শেষ পর্যন্ত লাভ তারাই তুলবেন। ভলিউম ট্র্যাকিং। হঠাৎ ভলিউম বাড়ছে সেই স্টকগুলো লক্ষ্য করুন, তবে ভলিউমের সাথে প্রাইস অ্যাকশনও মিলাতে হবে। মানি ম্যানেজমেন্ট। সব টাকা একসাথে ঢোকাবেন না, অন্তত 30 থেকে 40% ক্যাশ হাতে রাখুন, যাতে কারেকশন এলে সুযোগ কাজে লাগাতে পারেন। মানসিক প্রস্তুতি। বাজার কখনো সোজা লাইনে চলে না, উপর নিচ করে বড় র্যালি হয়। ঝুঁকি ম্যানেজ করেই চলুন। মনে রাখবেন, বাজারে থাকা মানেই লাভ নয়, বরং সঠিক সময়ে সঠিক ডিসিশন নিলেই লাভ। সবশেষে বলবো, আজকের আলোচনায় আমরা দেখলাম বাজারের বর্তমান গতি ও সম্ভাবনা, আগামীকালের গুরুত্বপূর্ণ লেভেল, ঝুঁকি মোকাবেলা ও লাভ তোলার কৌশল। মনে রাখবেন, বাজারে টিকে থাকার আসল শক্তি হলো ধৈর্য, সঠিক কৌশল এবং ঝুঁকি ব্যবস্থাপনা। আজকের ভিডিও বিশ্লেষণ আমার ব্যক্তিগত মতামত, এটি কোনোভাবেই সরাসরি বাই বা সেল রিকমেন্ডেশন নয়। বিনিয়োগের চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই নিজের গবেষণা করুন এবং প্রয়োজনে ফিনান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিন। আপনাদের জন্য প্রতিদিনের মতোই আমি চেষ্টা করি ইন্ডেক্স বিশ্লেষণ, সম্ভাব্য প্রেডিকশন এবং সেক্টর ভিত্তিক স্টক রিভিউ তুলে ধরতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন ইরফানস লাইফ মিক্সের সাথে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।